সিএনজি করা আছে, পেপার সবকিছু কমপ্লিট আছে, খুব ভালো কন্ডিশন, সমস্ত গ্লাসগুলো অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
আর হ্যাঁ মানে থাকবে ক্লোজার, নিউ শেপ করা,
খুব সুন্দর একটা ক্লুজার গাড়ি। হ্যাঁ, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা লাগানো আছে, এই যে সামনে, দুই সাইডে, পিছনে
আর প্রত্যেকটা গ্লাস তো কবির ভাই অরিজিনাল, ডোর পাওয়ার,
সব অরিজিনাল। কালারটা কালার, হ্যাঁ, টু ডোর পাওয়ার, আপনার হলো গিয়া two door power, G I premium premium প্যাকেজের গাড়ি।
হ্যাঁ টু ডোর power। হ্যাঁ দেখুন ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট
না, কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আরো আমার কারাটা থাকে না ইনশাল্লাহ। টুকটাক থাকবো সেকেন্ড হ্যান্ড গাড়িতে, কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আমরা ক্রয় বিক্রয় সেল না।
মানে ওইটা ঘষা মশা থাকবে।
হ্যাঁ, সবকিছু কমপ্লিট আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি ষোলো লাখ টাকা আর কি, লসে বিক্রি করতেছে ষোলো লাখ টাকা।
লসে একটা গাড়ি।
জি, একবার অরিজিনাল কন্ডিশন আছে গাড়িটা।
হ্যাঁ আর এটা মডেল কত কবির ভাই?
এটা পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার সবকিছু কমপ্লিট আছে, খুব সুন্দর কন্ডিশনে, হাই গ্রেডের গাড়ি।
হ্যাঁ সেভেন সিটারের কিছু গাড়ি অনেকগুলা।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ এক্স নোয়া,
এটা হলো এক্স স্মার্ট, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
সব অরিজিনাল আছে। একবার ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, বডি কন্ডিশন খুব ভালো।
দেখুন সিট কভার থেকে শুরু করে প্রত্যেকটা সাইড কিন্তু খুবই দারুণ এবং ফ্রেশ। আপনারা যারা এই ধরনের ফ্রেশ নেবেন গাড়ি ইনশাল্লাহ সেই ভাইদের বলবো দেরি না করে চলে আসুন। দেখুন অরিজিনাল কালো গ্লাসের গাড়ি, খুব দারুণ এই গাড়িটা নিতে পারেন। আর এটা মডেল দশ না এগারো ভাই?
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে।
সিএনজি করা আছে, পেপার সবকিছু কমপ্লিট আছে, খুব ভালো কন্ডিশন, সমস্ত গ্লাসগুলো অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
আর হ্যাঁ এটা দাম কত রাখছেন?
এটার দাম তো রাখছিলাম আঠারো লাখ পঞ্চাশ হাজার, আঠারো লাখ টাকা করে দিয়ে দিলাম, আঠারো লাখ
আঠারো লাখ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাড়ি, শুধু আঠারো লাখ টাকা। আসেন তারপর সম্মানই থাকবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ এবারে এক্স নোয়া,
এই যে এক্স নোয়া তিনের মডেল, আপনার সাথে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, খুব সুন্দর গাড়ি,
যাদের বাজেট কম, হ্যাঁ এটাও খুব সুন্দর গাড়ি। আর এটা কিন্তু ঢাকা শহরে সাড়ে এগারো বারো সাড়ে বারো লাখ টাকা দাম, আর আজকে কিন্তু থাকবে একেবারে সস্তা এবং রিজনেবল প্রাইজে। তিনের মডেলের এক্স নোয়া এগারো সিরিয়াল, পেপারস গুলো কি অবস্থা ভাই?
সব আপডেট আছে, মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা
দাম কত রাখছেন? মাত্র দশ লাখ পঞ্চাশ। তারপর আসেন ইনশাল্লাহ সম্মানই থাকবে, সস্তায় আবার তার উপরে সম্মানই থাকবে।
ইনশাল্লাহ। এই দেখেন খুব সুন্দর একটা ক্লুজার গাড়ি।
ক্লোজার নিউ শেপ করা,
হ্যাঁ, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা লাগানো আছে, এই যে সামনে, দুই সাইডে, পিছনে, সেভেন অরিজিনাল সেভেন সিটের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ এগারো সিরিয়াল, সানরুফ সহ ভাই।
আপনার যে এগারো তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ভিতরে ডেকোরেশনটা খুবই সুন্দর, খুব ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ দেখুন এই গাড়িটা দেখতে পারেন, তিনের মডেল, সানরুফ সহ একটা ক্লোজার জিপ। দেখুন খুবই দারুণ এই গাড়িটা, উডেন বেস করা আছে, সানরুফ সহ একটা গাড়ি, সেভেন সিট। আমি একটু সিটটা দেখাই রাখি, গাড়িটা কিন্তু মূলত অনেক ফ্রেশ, সেভেন সিটার একটা গাড়ি, ক্লোজার, ইনশাল্লাহ নিতে পারেন।
দেখেন
দেখুন বিশাল বড় একটা সিএনজির বোতল।
হান্ড্রেড লিটার সিএনজি করা আছে, খুব সুন্দর গাড়ি, সেভেন সিট, অরিজিনাল কাগজের সেভেন সিট,
হ্যাঁ সেভেন সিট। হ্যাঁ এইটা মডেল তিন,
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এটা দাম কত রাখছেন?
আমরা ষোলো লক্ষ আশি হাজার দিচ্ছি, ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লাখ পঞ্চাশ। দেখুন এরকম দামে কিন্তু আপনি ঢাকায় কোথাও পাবেন না, আসেন ইনশাল্লাহ, তারপরে সম্মানই থাকবে। তারপরে আমাদের পাশে কিন্তু একেবারে সবচেয়ে হাই গ্রেড নোহা স্কোয়ার,
জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, স্কোয়ার,
হ্যাঁ পাল কালার। দেখুন প্রত্যেকটা সাইডে কিন্তু নিকেলের ব্যবহার আছে, সবচেয়ে হাই গ্রেড জিআই প্রিমিয়াম। আর প্রত্যেকটা গ্লাস তো কবির ভাই অরিজিনাল।
সব অরিজিনাল, কালার, হ্যাঁ টু ডোর পাওয়ার, আপনার হলো গিয়া two door power, G I premium premium প্যাকেজের গাড়ি।
ডোর পাওয়ার, হ্যাঁ টু ডোর power, হ্যাঁ দেখুন ব্রাউন কালার লেদার সহ স্টিয়ারিং কন্ট্রোল অনেক সুন্দর। এক কথায় এই গাড়িটা নতুনের মতো। যারা নেবেন ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন। দুইটা টিভি, সিলিং টিভি সহ সবচেয়ে দামি এবং সবচেয়ে হাই গ্রেড গাড়ি নোহা স্কোয়ার। আর এটা মডেল কত কবির ভাই?
এটা পনেরো মডেল, বিশের শেষ দিকে রেজিস্ট্রেশন, হ্যাঁ জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, পাল কালার, ভিতরে অরিজিনাল অ্যান্ড্রয়েড প্লেয়ার, এরপরে আবার একটা প্লেয়ার আছে আর কি, স্মার্ট প্লেয়ার, খুব সুন্দর গাড়ি, টু ডোর পাওয়ার।
হ্যাঁ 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 দাম কত রাখছেন?
এটা আপনার হাইব্রিড গাড়ি, আপনার পনেরো মডেল, বিশের শেষের রেজিস্ট্রেশন। এটা আমরা আস্কিং প্রাইস থাকছি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ তেইশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, তেইশ লাখ পঞ্চাশ। তারপর আসেন, সম্মানই থাকবে। তারপর আমাদের পাশে কিন্তু আরো একটা সেভেন সিটার গাড়ি অ্যাভেঞ্জা, আর সিসি পনেরোশো, লো প্রোফাইল টায়ার।
অ্যাভেঞ্জার যে পনেরোশো,
হ্যাঁ এটাও দেখতে পারেন সেভেন সিটার গাড়ি যারা নেবেন। দেখুন ভিতরটা কিন্তু অল অপশন অটো এবং বেজ ইন্টেরিয়ার, খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন। অরিজিনাল ডোয়েল এসি ভাই, অরিজিনাল ডোয়েল এসি এবং সিসি অরিজিনাল পনেরোশো, অ্যাভেঞ্জা সেভেন সিটার, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট
জি জি সেভেন সিটের, না কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আরো আমার কারাটায় থাকে না ইনশাল্লাহ। টুকটাক থাকবো সেকেন্ড হ্যান্ড গাড়িতে, কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আমরা হ্যাঁ
মানে ওইটা ঘষা মশা থাকবে। হ্যাঁ আর এটা মডেল দুই হাজার এগারো
এটা এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, পনেরো সিসি, সবকিছু কমপ্লিট আছে, all option auto, seven seat, C N G করা আছে। এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Asking price. হ্যাঁ আমাদের পাশে কম বাজেট,
জি, আর কম বাজারে কোর্সা নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ভিতরে চকলেট কালার, বাইরে হোয়াইট কালার, খুব সুন্দর গাড়ি।
হ্যাঁ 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 খুবই সুন্দর। এটা কিন্তু অল অপশন অটো, দেখুন all option auto, double air ব্যাগের একটা গাড়ি, টায়ার কন্ডিশন ভালো আছে। কোরচা যারা নেবেন কম বাজেটে যারা গাড়ি কিনতে চান, স্বপ্ন পূরণ করতে চান। আর এইটা মডেল কত কবির ভাই?
এটা মডেল নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপার সেপার সবকিছু কমপ্লিট আছে, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ এটা দাম কত রাখছেন? মাত্র চার লাখ পঞ্চাশ। হ্যাঁ তারপরে আমাদের Allion
Allion, এটা হলো গিয়ে দুই হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এ টোয়েন্টি, হ্যাঁ গ্রেডের গাড়ি, জি এ টোয়েন্টি গ্রেডের গাড়ি, আপনার জিরো মাইলেজে বাংলাদেশে ঢুকছিল আর কি, গাড়িটা আনছিল, জি ব্র্যান্ড নিউ আনছিল আর কি।
এ টোয়েন্টি, হ্যাঁ ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ এটা দেখতে পারেন। ভিতরটা কিন্তু খুবই দারুণ এবং ফ্রেশ, ভালো অবস্থা আছে ইনশাল্লাহ। চলে আসুন যারা গাড়ি কিনতে ইচ্ছুক, কম বাজেটে ভালো মডেলের গাড়ি। আর এটা মডেল পাঁচ, পাঁচের মডেল, সতেরো সিরিয়াল। এটা দাম কত রাখছেন?
এটা চোদ্দ লাখ টাকা
আস্কিং প্রাইস, তারপর আসলে সম্মানই থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ তারপরে আমাদের Axio new shape, Axio new shape তেলের গাড়ি, এটা কি সিএনজি না এলপিজি ভাই?
সিএনজি করা, এটা বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
সিএনজি করা। এটা মডেল কত ভাই? হ্যাঁ খুবই দারুণ একটা গাড়ি, বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এক্সিও নিউ শেপ, ভিতরে বেজ ইন্টেরিয়ার, সিট কভার কিন্তু নতুন ইনস্টল করা, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো। আর সামনে হচ্ছে গ্লাস তো কবির ভাই অরিজিনাল।
অরিজিনাল আছে,
হ্যাঁ অরিজিনাল, খুবই দারুণ একটা গাড়ি এক্সিও নিউ শেপ। এটা পেপারস গুলো কি অবস্থা কবির ভাই?
সবকিছু কমপ্লিট আছে ভাই।
হ্যাঁ এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি ষোলো লাখ টাকা আর কি, লসে বিক্রি করতেছে ষোলো লাখ জি
লসে ষোলো লাখ টাকা। দেখুন এই দামে কিন্তু আপনি কোথাও পাবেন না, সতেরো সাড়ে সতেরো দাম, আজকে কিন্তু ষোলো লাখ, বাইরে কিন্তু এক দেড় লাখ লস লস।
লস।
হ্যাঁ তারপরে এস করোলা,
এক্স করোলা এটা হলো তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ দেখুন এটাও কিন্তু আজকে
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন গাড়ি, ভিতরে বিস্কিট কালার, পেপার সেপার সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা। ভিতরে
মাত্র নয় লাখ পঞ্চাশ। দেখুন ভিতরটা কিন্তু সম্পূর্ণ biscuit colour, all option auto. তিনের মডেলের গাড়ি কিন্তু ঢাকায় সাড়ে দশ এগারো লাখ, আজকে এখান থেকে পাচ্ছেন মাত্র নয় লাখ পঞ্চাশ। এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, আসেন ইনশাল্লাহ। তারপরে আমাদের Honda S M blue sunroof সহ স্পেশাল একটা গাড়ি, সানরুফ সহ, যারা ছাদ খুলে গাড়ি চালাইতে চান রানিং এ, তাদের জন্য কিন্তু ভিআইপি গাড়ি হুন্ডা এস এম ব্লু, এটা দেখতে পারেন, সানরুফ মুনরুফ সহ। আর এটা মডেল কত কবির ভাই?
এটা বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
জি, পনেরোশো C all option auto, sunroof আছে, পেপার সবকিছু কমপ্লিট।
হ্যাঁ এটা দেখতে পারেন। হ্যাঁ সানরুফ সহ হুন্ডা এস এম ব্লু।
জি জি,
পেপারস গুলো কি অবস্থা ভাই?
সবকিছু কমপ্লিট আছে ভাই।
কমপ্লিট আছে।
হ্যাঁ, এটার দাম মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
এটা দাম কত রাখছেন? মাত্র দশ লাখ পঞ্চাশ। বাবাই জানা মাত্র দশ লাখ পঞ্চাশ, সানরুফ সহ গাড়ি।
কমায় দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ আমাদের পাশে কিন্তু আরো একটা স্পেশাল গাড়ি হুন্ডা গ্রেস।
হুন্ডাই হুন্ডা গ্রেস। জি
দেখুন এইটা কিন্তু সবচেয়ে হাই গ্রেড ভাই, সবচেয়ে হাই গ্রেড।
জি, হাই গ্রেডের গাড়ি,
দেখুন ভিতরটা দেখেন, সবচেয়ে হাই গ্রেড এবং চয়েসফুল একটা গাড়ি হুন্ডা গ্রেস, মানে এক কথায় অসাধারণ, নতুনের গন্ধ কয় এখনো গাড়ি থেকে। খুবই দারুণ এই গাড়িটা নিতে পারবেন আজকে ঢাকা থেকে অনেক সস্তায়। কি কবির ভাই, রিমোটে খোলে ব্যাগডালা? হ্যাঁ দেখুন সম্পূর্ণ তেলের গাড়ি।
পঁচিশ স্টার ডাবল প্রজেকশন,
হ্যাঁ খুবই দারুণ এবং সত্যি অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি।
একবার অরিজিনাল কন্ডিশন আছে গাড়িটা।
হ্যাঁ আর এটা মডেল কত কবির ভাই?
এটা পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার সবকিছু কমপ্লিট আছে, খুব সুন্দর কন্ডিশনে হাই গ্রেডের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা আস্কিং প্রাইস দিতেছি আঠারো লাখ পঞ্চাশ হাজার ইনশাল্লাহ, যতটা পারি কমায় রাখবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর যাদের বাজেট কম, এস করোলা এসএস, যাদের বাজেট কম তেরো সিরিয়ালের একটা গাড়ি। কবির ভাই এটা মডেল কত?
এটা দুই হাজার একের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়ালের গাড়ি।
তেরো সিরিয়ালের গাড়ি। দেখুন ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার, খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন। তেরো সিরিয়াল, দুই হাজার একের মডেলের গাড়ি, আজকে থাকবে দামে অনেক কম।
জি, খুব সুন্দর।
আর পেপারস গুলো কি অবস্থা কবির ভাই?
পেপার গুলো ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট,
কমপ্লিট করা আছে ছাব্বিশ সাতাইশ, এটা দেখতে পারেন। আর এসি ইঞ্জিন সব ভালো আছে।
সব ভালো আছে, খুব ভালো কন্ডিশন।
হ্যাঁ এটা দাম কত রাখছেন কবির ভাই?
এটার দাম রাখছি মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা এস করোলা, আরো কমায় রাখবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আরো কমায় রাখবো ইনশাল্লাহ।
আসেন সাত লাখ পঞ্চাশ হাজার টাকায় এস করোলা এসএসটা নিয়ে যাবেন বাড়ি ইনশাল্লাহ। কোথায় আসতে হবে কবির ভাই?
আর রহমান কারহাট
হ্যাঁ।
আজান দিয়েছে।